এই তো ফার্স্ট বেঞ্চের কর্নারটাতে জায়গা আছে, ওখানেই বসবো। আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি এখানে বসছো যে, তোমার সাহস তো কম না। কেন? এখানে তো ফাঁকাই আছে, এখানে কেন বসবো না আমি? অ্যাশ ফাঁকা থাকলেও তুমি এখানে বসবে না। এই বেঞ্চটা আমি স্পেশালি ক্লিন করেছি, বুঝেছো? আর তোমাদের মতো ডার্টি পিপলদের সাথে তো আমি বসবোই না। তোমরা এই রাস্তার মধ্যে ধুলো ময়লা মেখে আসো, তোমাদের কাছে আমি বসবো? একদম বসবো না। আর তুমি তো এই বেঞ্চে ব্যাগও রাখবে না, অন্য কোথাও গিয়ে বসো, বুঝেছো? ওকে অ্যাশ না বলে অ্যাশ বলাই উচিত। এক নম্বরের হিংসুটের নেকি এক নামে। ঠিক আছে বাবা, বসছি না, তুমিই বসো তোমার ওই মহামূল্যবান জায়গায়, আমি অন্য কোথাও বসে যাবো আমার বান্ধবীদের সাথে। হ্যাঁ হ্যাঁ তাই যাও, তুমি তোমার ওই বন্ধু বান্ধবীদের সাথে গিয়ে বসো, আমার কাছে বসার চিন্তা ভাবনাও করো না। যা রাগ হচ্ছে না আমার ওর উপরে, এর বদলা তো আমি নেবই। আমি মিস কমলা, চাই না দিতে টিপস। কমলা না? হ্যাঁ, আইডিয়া, কিভাবে কাটা দিয়ে কাটা তুলতে হয় আমিও খুব ভালোভাবে জানি। এই কমলা, তুই তো অনেকদিন পর স্কুলে আসলি রে, কি হয়েছিল? তুই তো জানিস আমার স্কিনটা খুব সেন্সিটিভ, তো তো এই কদিন না খুব র্যাশ উঠেছিল, আর তুই তো জানিস আমি কমলা সুন্দরী বলে কথা, তো র্যাশ নিয়ে তো নিশ্চয়ই স্কুলে আসবো না। ও আচ্ছা ঠিক আছে, শোন, যাই হোক, দেখ ফার্স্ট বেঞ্চের কর্নারে জায়গা আছে, বসবি না? হ্যাঁ হ্যাঁ ফার্স্ট বেঞ্চে বসবো তো, জায়গাই তো আছে, বসি বল। এই তুমি আবার কি? এইমাত্র একটা আপদকে বিদায় করলাম, আবার কোথা থেকে চলে এসেছে কোন কার্টুন, পুরো জোকারের মতো দেখতে এসে আমার বেঞ্চে বসছে। তুমি কে জাদু? দুদিন স্কুলে আসিনি, তুমি নিজেকে কি ভেবে নিয়েছো? এটা কোথা থেকে আসলো রে? ব্যাগ রাখবো না মানে? তুমি জানো আমি কে? আমি হচ্ছি ওয়ান অ্যান্ড অনলি কমলা সুন্দরী, আর তুমি কে? কমলা সুন্দরী, কমলা সুন্দরী না তো পুরো কমলা বান্দরীদের মতো লাগছে তোমাকে। উনি নাকি আবার কমলা সুন্দরী। কি আমাকে বান্দরী বলা? তোর এত বড় সাহস, নেকু ষষ্ঠী কোথাকারে! আমি এখানে বসবো তো বসবোই, আরো সব বান্ধবীদের নিয়ে এইখানেই বসবো, আর তোকেও তুলিয়ে ছাড়বো। এই তুমি আমাকে নেকু বলছো কিসের জন্য? আর এখানে বসবেও না, আমি তোমাদের সাথে বসি না, এটা আমার স্পেশাল টেবিল। অত স্পেশাল বেঞ্চ যদি দেখাতে হয় না, একটা নিজে স্পেশাল স্কুল তৈরি করে সেইখানে গিয়ে পড়বি, বুঝলি নেকু? পরের দিন থেকে আর এইখানে বসতে আসবি না, যা ফট। এই সবাই আয় তো, আমরা এখানেই বসবো। আরে ওটা কমলা না? কিন্তু ওর বাড়ি তো উল্টো দিকে, ও এই দিকে কি করছে দেখতে হবে তো। এই তো আমার কমলা সুন্দরী এসে গেছে। কিরে কলা, এসেছিস? আমাকে কলা কেন বলছো? আমার নাম তো কালা চাঁদ। আরে ওই হলো, বুঝলাম তোর নাম কালা, ওই আমি কমলা আর তুই কলা, বেশ ভালো একটা ফল ফল ব্যাপার না। আমি আজকে তোমাদের একটা দারুণ জিনিস এনেছি, এই নাও একটা লাল গ্যাদা। আজকে রোজ ডের দিন তুই আমাকে গ্যাদা দিচ্ছিস? তুই জানিস আমি ওয়ান অ্যান্ড অনলি কমলা সুন্দরী, আমার পেছনে ছেলেদের লাইন পড়ে যায়, তাও আমি তোকে পছন্দ করেছি কারণ আমার নাম কমলা আর তোর নাম কলা, এই কারণে। আর তুই আমার জন্য একটা গ্যাদা নিয়ে আসলি? রাগ করো না, আমি তো তোমার জন্য টিফিনে পাঁচ দিন না খেয়ে পঞ্চাশ টাকা জমিয়েছিলাম গোলাপ আনবো বলে, কিন্তু বাজারে ও বাবা এক একটা গোলাপ তো দেড়শো দুশো টাকায় বিক্রি হচ্ছে। এখন আমি অত টাকা কোথায় পাবো বলো? কালকে যদি তুই ভালো জিনিস না নিয়ে আসিস না, তারপর তুই দেখ আমি না তোর সাথে আর থাকবোই না। ঠিক আছে, আমি পরের দিন তোমার জন্য খুব সুন্দর একটা গিফট নিয়ে আসবো, রাগ করো না কমলা। পচা কলা। ও তাহলে এই ব্যাপার, এইবার দেখ আমি কি করি।
পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো। আজকে হচ্ছে চকলেট ডে, নিশ্চয়ই কলা আমার জন্য বড় একটা চকলেট আনবে, আগের দিন তো বলেই ছিল। যাই একটু রেড লিপস্টিকটা আরেকবার একটু রিটাচ করে নিই, তারপরে বেরিয়ে পড়বো। কি ব্যাপার, আমার লিপস্টিকটা কোথায় গেল? টিফিন পিরিয়ডে লাগানোর পর তো এখানেই রেখেছিলাম, লিপস্টিকটা পাচ্ছিই না, দূর ভাল লাগে না। খোঁজ খোঁজ কমলা, ওই লিপস্টিক তো তুই এখন আর খুঁজেই পাবি না, কারণ ওটা তো আমার কাছে। তুই এদিকে লিপস্টিক খুঁজবি আর আমি ওইদিকে তোর কালাচাঁদ আর তোর সংসারে আগুন লাগাবো, দেখবি কেমন লাগে আমাকে বেঞ্চ থেকে উঠিয়ে দেওয়া, তাই না? ফল এবার তুই পাবি। আগের দিন কমলাকে একটা গাঁদা ফুল দিয়েছিলাম বলে খুব রাগ করেছিল, আজকে মনে হয় খুব খুশি হবে আমার কমলা সুন্দরী, কিন্তু এখন আসছে না কেন? হাই, তুমি কি এখানে কমলার জন্য ওয়েট করছো? হ্যাঁ, আমি তো কমলার জন্য দাঁড়িয়ে আছি। কমলা তো কখন বাড়ি চলে গেছে, ও তো বলেছে তোমার সাথে আর কখনো দেখাই করবে না। হতেই পারে না, আমার কমলা ওরকম না। ভালো কথা বিশ্বাস করছো না তো? তুমি আগের দিন ওকে রোজ ডেতে একটা গাঁদা ফুল দিয়েছিলে না, সেই কারণেই ও রাগ করে না তোমার সাথে আর কথা বলবে না বলেছে। আমাদের ক্লাসে রাহুল বলে একটা ছেলে আছে, ও ওর সাথেই আজকে একসাথে বাড়ি চলে গেল। তুমি সত্যি বলছো? এখনো বিশ্বাস করছো না? আমি বলো তাহলে কি করে জানলাম তোমাদের গাঁদা ফুলের কথা? ও সারা স্কুলে সবাইকে তোমার নামে বলেছে যে তুমি ওকে একটা গোলাপ ফুলও কিনে দিতে পারোনি, তাই জন্য ও আর তোমার সাথে থাকবে না। ও সারা স্কুলে এই গাঁদা ফুলের কথা বলে বেরিয়েছে? ছি কমলা, তুমি এরকম করতে পারলে? সেদিন আমার কাছে টাকা ছিল না বলে আমি তাও তোমার জন্য ফুল এনেছিলাম, কিন্তু আজ তো আমি বড় চকলেটটা নিয়ে এসেছিলাম আমার টিউশনির টাকা থেকে। তাতে কি হয়েছে, এই চকলেটটা নয় আমি নিয়ে নিচ্ছি, এখন থেকে আমরা ফ্রেন্ড, কেমন? হ্যাঁ হলাম বন্ধু, ঠিক আছে আমি যাচ্ছি। এইবার দেখবি আমি কি কি করি। কলা দেখছি না তো কোথাও, ওর তো চলে যাওয়ার কথা না আমি না আসা পর্যন্ত। কলা, এইদিকে আমার রেড লিপস্টিকটা খুঁজে পাচ্ছি না, আর এদিকে এই পচা কলা আমাকে চকলেট না দিয়ে চলে গেল। ওর সাথে আর সত্যি আমি কোনোদিনও কথা বলবো না। আগের দিন ওই মেয়েটার কথা শুনে কমলার সাথে দেখা না করে চলে যাওয়াটা একদম ঠিক হয়নি। আমি তো ওকে ঠিক করে চিনিও না, ওর কথা শুনে আমি এতদিন ধরে কমলাকে চিনি, ওকে অবিশ্বাস করা আমার একদম ঠিক হচ্ছে না। আজকে আমি কমলার সাথে দেখা করব, ওর মুখ থেকে সব ঠিকটা শুনবো, তারপরেই আমি এখান থেকে যাব। আরে এই কালাচাঁদটা আবার এখানে কি করছে? আগের দিন ওকে কমলার নামে এতগুলো মিথ্যে কথা বানিয়ে বানিয়ে বললাম, তারপরেও এটা এখানে, আর কমলা তো এদিকে আসছে। কি করি এখন? হুম, কিছুতেই আমার প্ল্যানটা ভেস্তে দেওয়া যাবে না। আরে আবার তুমি কমলার জন্য দাঁড়িয়ে আছো? আরে ওসব বাদ দাও, তুমি আগে শোনো, আগে একটা জিনিস প্রমিস করো আমাকে। আমরা আগের দিন ফ্রেন্ড হয়েছিলাম না? কি প্রমিস করবো? আরে হাতটা দাও না। হ্যাঁ, তুমি হাত ধরছো কেন? কি ব্যাপার, ওটা কালাচাঁদ না? ও ওই নেকু অ্যাসের সাথে কি করছে? তারপরে আবার হাতে হাত দিয়ে? বুঝেছি, এবার আমার কাছে সব পরিষ্কার। তার মানে ওই অ্যাসের জন্য আমাকে ধোকা দিল। তুই অন্য কারোর সাথে যেতিস, কিন্তু যাকে আমি সহ্য করতে পারি না তুই সেই অ্যাসের সাথে গেলি। এরপরে তো আমি মরে গেলেও তোর মুখ দেখবো না। দাঁড়াও এক মিনিট, কমলা আসছে, আমি কমলার সাথে একটু কথা বলে নি। কমলা, কমলা, আবার আমাকে ডাকা হচ্ছে। দেখলে, তুমি এতবার করে ডাকলে তাও কিন্তু কমলা তোমার দিকে একবারও ফিরে তাকালো না, চলে গেল। এইবার তুমি আমাকে প্রমিস করো। না না, প্রমিস করতে পারবো না। দেখো আজকে তো প্রমিস ডে, তুমি কিন্তু একদম আমাকে না করতে পারবে না। আর আমরা আগের দিন বন্ধু হলাম না, তোমার আমাকে প্রমিস করতেই হবে। আরে কি প্রমিস করবো? যে আমি তো তোমাকে কমলার ব্যাপারে এই কথাগুলো বলেছি, তুমি কিন্তু এগুলো কোনোদিনও কমলাকে বলবে না। আর তুমি এখন থেকে আর কমলার জন্য এখানে দাঁড়াবেও না, কমলার সাথে কথাও বলবে না। প্রমিস করো। আমি তোমাকে এইসব প্রমিস করতে পারবো না।
ঠিক আছে, সে তুমি কমলার সাথে যদি পরে কখনো কথা বলতে চাও তো বলতে পারো, অবশ্য ও বলবে বলে মনে হয় না, কিন্তু তুমি এইটা প্রমিস করো যে এগুলো তোমাকে আমি বলেছিলাম সেটা তুমি কখনো বলবে না, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, করলাম প্রমিস। ঠিক আছে, এবার আমি গেলাম। হ্যাঁ, তুমিও চলে যাও, দাঁড়িয়ে কোনো লাভ নেই। কি রে, তুই আজকে আবার এই ফার্স্ট বেঞ্চে বসতে এসেছিস? ওঠ এখান থেকে, একদম বসবি না এখানে। কি রে অ্যাস, তোর এখনো শিক্ষা হয়নি? আগের দিন তোকে কমলা বেঞ্চ থেকে বের করে দিল, আর তুই আজকে আবার আমাকে বলছিস যে ফার্স্ট বেঞ্চে না বসতে? তোদের ওই জোকার বান্ধবী কমলা আমাকে বেঞ্চ থেকে বের করে দিয়েছিল না, আর আমি কি করেছি জানিস? ওর আর ওই কালাচাঁদের মধ্যে ভাঙন লাগিয়ে ওদের ওর সম্পর্ক থেকে বের করে দিয়েছি। ও তো শুধু আমাকে বেঞ্চ থেকে বের করেছিল, আর আজকে দেখবি এসে চুপচাপ চলে যাবে, কিচ্ছু বলবে না। তাই তুইও এখান থেকে চুপচাপ কেটে পড়, ঠিক আছে? ফার্স্ট বেঞ্চে কখনো বসতে পারবি না আর। কি, তুই এত খারাপ? সামান্য একটা বেঞ্চে বসা নিয়ে তুই দুজন মানুষের মধ্যে এত বড় ঝামেলা বাঁধিয়ে দিলি। কমলা আসুক আজকে, আমি ওকে এক্ষুনি সব বলবো। যা যা, দেখবো তুই কি করিস। আমিও দেখছি যে তুই ওদের সম্পর্কটা কি করে ভাঙিস, আমিও ওদের সম্পর্ক ঠিক জোড়া লাগিয়ে ছাড়বো, দেখে নিস। কমলা, কিরে কমলা, তোকে আমি তখন থেকে ডেকে যাচ্ছি, তুই চুপচাপ চলেই যাচ্ছিস, কি হয়েছে তোর? আর বলিস না রে, আমার কপাল ফেটেছে দেখ না, তাই জন্য আমার পুরো পাপটাও পুরো ফেটে গেছে। ওই কলা, পচা কলা, ও আমাকে ধোকা দিয়েছে ওই নেকু অ্যাসের জন্য। শোন, আমার মনে হচ্ছে তুই কোথাও ভুল বুঝছিস, এর মধ্যে নিশ্চয়ই এই নেকু অ্যাসের ষড়যন্ত্র আছে, ওই কিছু একটা করেছে, আমি নিজের চোখে দেখেছি। আমি বলছি শোন, সবসময় চোখে দেখা জিনিস কিন্তু সত্যি হয় না। তুই কালাচাঁদের কাছে যা, গিয়ে সবটা সোজাসুজি জিজ্ঞেস করবি, দেখবি তাহলে সব ঠিক হয়ে যাবে। ঠিক আছে, তুই যখন বলছিস তাহলে আমি ঠিক যাব, তুইও আমার সাথে যাবি তাহলে, ঠিক আছে? আমি যাবো তোর সাথে, দেখবো এবার কি হয়। আমিও দেখবো এই নেকু অ্যাস কি করে শয়তানি করে জিততে পারে। শয়তানরা না কখনোই জিততে পারবে না। কি রে কমলা, আয়। ওই তো কালাচাঁদ এদিকে আসছে, ডাক ওকে। আমি ওকে ডাকতে পারবো না, তুই ডাক। উফ, আচ্ছা ঠিক আছে, আমি ডাকছি। কালাচাঁদ, এই কালাচাঁদ, তোমাকে কখন থেকে ডাকছি, তুমি ওদিকে চলেই যাচ্ছ, কি ব্যাপার বলো তো? ডাক শুনবো কেন আমি? আমিও সেদিন কমলাকে এতবার করে ডেকেছিলাম, তোমার বান্ধবী কমলা কি আমার ডাক শুনেছিল? জিজ্ঞেস করে দেখো তো, ও কি দাঁড়িয়েছিল? কি, আমি চলে গেছি না? আমি চলে যাবো না তো কি করবো? তোমার দাঁড়িয়ে দাঁড়িয়ে ন্যাকামো দেখবো? ওই নেকু অ্যাসের হাত ধরে তুমি যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ন্যাকামো করছিলে, ওই ন্যাকামোগুলো আমি দেখতাম দাঁড়িয়ে দাঁড়িয়ে? চলে গেছে, বেশ করেছি আমি। কি, আমি নেকু অ্যাসের হাত ধরে ন্যাকামি করছিলাম? আমি ওই মেয়েটাকে ঠিক করে চিনিই না। ওই বরং আমাকে এসে তোমার ব্যাপারে সব সত্যি কথাগুলো বলে আমার চোখটা খুলে দিয়েছে। আর ও আমাকে দিয়ে একটা প্রমিস করাচ্ছিল, নিজে আমার হাত ধরেছিল, আমি ওর হাত ধরিনি, ঠিক আছে? ওসব হাত ধরাধরি আমি করি না, তোমার মতন নই আমি যে তোমার ক্লাসের রাহুল বলে ছেলেটার সাথে হাত ধরে চলে যাব। তোমাকে আমি সেদিন একটা গাঁদা ফুল দিয়েছিলাম, তাই জন্য তুমি আমাকে সবার সামনে স্কুলে এতগুলো কথা বলে অপমান করেছো, সেই খবরও আমি পেয়েছি। আমি কিন্তু তোমার জন্য ঠিকই পরের দিন বড় একটা চকলেট এনেছিলাম কমলা, কিন্তু আমি ভাবতে পারিনি যে তুমি এতটা খারাপ মনের মানুষ। তুমি একটা গাঁদা ফুলের জন্য সবার সামনে বলে আমাকে অপমান করেছো।
আমি রাহুলের সাথে গেছি? কি বলে কি? আমাদের কাছে তো রাহুল বলে কেউ নেই বল। আর আমি না অত ছোট মনের মানুষ না। হ্যাঁ, আমি সেদিন একটু রাগের মাথায় তোমাকে বলেছিলাম যে পরের দিন ভালো জিনিস নিয়ে আসতে, না হলে আমি ওর সাথে কথা বলবো না। তাহলে সত্যি সত্যি আমি তাই মোটেও করিনি, ঠিক আছে? আমি হলাম ওয়ান অ্যান্ড অনলি কমলা সুন্দরী, আমার মনটাও ওয়ান অ্যান্ড অনলি, ঠিক আছে? উফ বাবা থাম তোরা, তোদের নিয়ে আসলাম ঝগড়াটা মেটাতে, তোরা তো ঝগড়াটা উল্টে বাড়াচ্ছিস। চুপ কর, আমি বলছি। দেখো কালাচাঁদ, ও তোমাকে যা যা বলেছিল, মানে ওই নেকু অ্যাস, সব তুমি সত্যি সত্যি বলে দাও, কারণ ও তোমাদের সম্পর্কটা ভাঙার জন্য একটা বড় চক্রান্ত করছে। আর কি কারণে করছে সেটাও বলছি। ও আমাদের এরকম বেঞ্চে বসতে চাইতো, ফার্স্ট বেঞ্চে কাউকে বসতে দিত না। তারপরে কমলা এসে আমাদের সবাইকে বসিয়েছে, সেই রাগে ও তোমাদের সম্পর্কটা ভেঙে দিয়েছে, ওকে আমরা বেঞ্চ থেকে বের করেছি বলে। কি, এই মেয়েটা এত বড় ষড়যন্ত্র করেছে আমাদের সাথে, আর আমি সেটা বুঝতেও পারলাম না। আমার এখন নিজের উপরে নিজের রাগ হচ্ছে। না, আমিও আর ওর প্রমিস রাখবো না। ওর এই প্রমিসের জন্যই এত কিছু হয়েছে। যে প্রমিস খারাপ করে সেই প্রমিস রেখে কোনো লাভ নেই। আমিও বলে দিচ্ছি, শোনো কমলা, ও আমাকে দিয়ে প্রমিস করিয়েছে, ও আমার কাছে এসে সব বলেছে যে তুমি নাকি এগুলো আমাকে বলেছো, আর আমাকে এটাও বলতে বারণ করেছে যে ও আমাকে তোমার ব্যাপারে এসব বলেছে। কিন্তু সেই প্রমিস আজকে আর আমি রাখলাম না, ওকে আমি শাস্তি দেবই। আর প্লিজ কমলা, আমি এই সব জানতে পেরে বুঝতে পেরেছি আমার অনেক বড় ভুল হয়ে গেছে। সরি কমলা, প্লিজ আমার কমলা সুন্দরী আমাকে ক্ষমা করে দাও। আমার ওর কথা শোনাটা সত্যি অনেক বড় ভুল হয়েছে। এই জন্যই বলে যে সবসময় লোকের কথায় কান দিতে নেই। আমাকে ক্ষমা করে দাও কমলা, প্লিজ প্লিজ। আর শোনো, তোমরা আবার তোমাদের বন্ধুত্বটা আগের মতো ঠিক করে নাও, আর ঝগড়া ঝামেলা করো না। আমি তো বন্ধুত্ব ঠিক করে নিতে এক পায়ে রাজি, কমলা আমাকে প্লিজ ক্ষমা যদি করে দেয়। ঠিক আছে আমার স্বাদের কলা, আমি এখন থেকে আর তোমার উপর রাগ করে থাকবো না। ঠিক আছে, এইবার এই নেকু অ্যাসকে কিছু শাস্তি তো দেওয়া দরকার নাকি? নেকু অ্যাসকেও আমি আর ছাড়বো না, এত বড় ঘোটালা পাকিয়েছে না ও, এইবার ও বুঝবে মজা। কি বলিস? ঠিক আছে, তোমরা যা করার করো, আমি তো আমার কমলা সুন্দরীকে পেয়ে গেছি, এর থেকে বেশি আমার আর কিচ্ছু চাই না। এইবার ওই নেকু অ্যাস বুঝবে খেলা, ওকে যা মজাটা দেখাবো না, হাড়ে হাড়ে টের পাবে।